তো কত দেখতে ডেক ঘুরে আপনারা আনি তো।
আর ডেলি রস হইব অন্তত।
আমি মনে হয় কেন আজ তিন।
না না, আর কথা শুনুন কাকা। কি রে,
গন্ধ মারে একটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা মিনি ব্লগে স্বাগত। তো আজকের ব্লগটা হচ্ছে মুসাপুর নিয়ে, কারণ আমরা অনেক দিন ধরে প্ল্যানিং করতেছি, কারণ শীত আসলে আমরা মুসাপুর যাওয়া রস খাওয়া। তো আমরা রওনা দিয়ে দিলাম রাত 4টার সময়। তো ওইখানে আমরা মুসাপুর ঢোকার পরবর্তীতে আমাদের ফজরের আজান দিয়ে ফেলে। ফজর আজান দেওয়ার পরবর্তীতে আমরা ওই এলাকায় নামাজটা সেরে ফেলি। তো দেখতে পাচ্ছেন অতিরিক্ত ওই দিন ঠান্ডা পড়ার কারণে আমাদের তিনজনের অবস্থা খুবই খারাপ। তারপরও আলহামদুলিল্লাহ আমরা আসি একটা বাড়িতে খোঁজ করলাম যে রস আছে কিনা। তো এদিকে রস ওনারা বলতেছে যে এখন শুধু সবেমাত্র ওনারা রস কাটছে, তাই রসটা পাওয়া যাচ্ছে না। তার পরবর্তীতে আমরা যখন নদীর কাছে যাই, তার পরবর্তীতে ওইখানে দুইটা বাড়ি পাই, দুইটা বাড়িতে মিলিয়ে আমরা রসটা নিয়ে নিই।
কি খবর? অন আমরা কি খাইতাম টাইতাম হারুম নি, খাওয়াইবেন নি?
না না, রসের কুয়াশা হয়েছে, রসের মধ্যে কুয়াশা হয়েছে,
হ্যাঁ, অন এটা কি করবেন?
আগুন দিয়ে সিদ্ধ করুন,
ও আচ্ছা,
সিদ্ধ করে কুয়াশা টানায় তো ওই রাব বড়
অন আমরা কদ্দুর খাইতাম পাইতাম না?
ওদিন কেন খাইলে বেগিন খাইতে হইব, বেগিন হয়ে যেতে হইব।
কত কত বেচবেন না নিয়ে না করবেন?
কত বেকিং কত দিবেন?
হ্যাঁ, কেজি 100 টাকা।
আচ্ছা, কত দূর আছে?
কদ্দুর আছে আপনার কাছে?
যাও মাফি জমু বেগিন হয়ে।
সালামু আলাইকুম দর্শক, আমরা একজন ভাইয়ের বাড়িতে যাচ্ছি, কারণ হচ্ছে ওনাদের বাড়ি থেকে আমরা রস নিব।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অনেক ছোট ছোট খেজুর গাছগুলা, যা আমরা হাত দিয়ে খেজুরের রস খেতে পাচ্ছি, এবং কি এখানে হাঁড়িগুলা ছিল, হাঁড়িগুলা থেকে রস সংগ্রহ করে উনি আমাদেরকে দিয়ে দিছে। কারণ প্রায় ওনার কাছে প্রায় 6 থেকে 7 লিটার রস হয়েছে। তো ওইখান থেকে আমরা প্রায় 6 লিটার রসের মতো নিয়ে আসি।
কিন্তু গ্লাস বা
গেলা সেলা সাথে আঙুল দিয়ে মুখ না, হ্যাঁ সাগিয়ে গেলেছি। এখানে যখন আগুন যেখানে উঠতে হইবেন তখন ওই ইয়ার লগে হেনা উঠবো না, হেনা লগে এই পলিশা বাজবো, তখন মহিলা লইয়া লইতে।
খাড়ান এক মিনিট,
মানে মিষ্টি কম কম বুঝে যায় কেন?
খাড়ান এক মিনিট।
মিষ্টি অন্তত নতুন রস মিষ্টি এমনি কম হইব।
তো ওনার সাথে কথা বলার পরবর্তীতে আমরা ওনার সাথে দরদাম করে তো উনি আমাদেরকে 5 লিটার একটা বোতলে রসগুলা ভরে দিচ্ছে। তার পরবর্তীতে আমরা রসগুলা নেওয়ার পরবর্তীতে একটু খেয়ে টেস্ট করে দেখছিলাম কিরকম হয়।
কি রে,
গন্ধ মারে একটা গন্ধ মারে।
তো আমি খাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার থেকে মোটামুটি ভালোই লাগছে।
মোবাইল দিয়ে দে।
তো আমার ফ্রেন্ডের থেকে মোটামুটি ভালো লাগছে, তো ওর থেকে তেমন একটা ভালো লাগে নাই। তার পরবর্তীতে আমরা ওনাকে টাকা দিয়ে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো আমরা সামনের একটা বাড়ি থেকে রস নেওয়ার জন্য ওনাকে বলে আসছিলাম। তো তার পরবর্তীতে ওনার বাড়িটা আমরা ঘুরে ফিরে ভালোভাবে দেখে শুনে তার পরবর্তীতে আমরা আবার রওনা দিয়ে দিলাম আরেকটা বাড়ির উদ্দেশ্যে, কারণ ওইখান থেকে আমরা রস নিব।
মানে আছে
বেটা মোবাইল দে।
অলমোস্ট ডান আমাদের রস।
তো বন্ধুরা, কাকার বাড়ির সামনে আমরা অনেকক্ষণ ছবি তোলার পরবর্তীতে রসটা আমাদের গাড়ির সাথে বেঁধে আমরা চলে চলে যাচ্ছি আমরা আরেক বাড়ির উদ্দেশ্যে, কারণ ওইখান থেকে রস নেওয়ার পরবর্তীতে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
ও চাচি, হ্যাঁ হ্যাঁ
না হালকা মিডা আছে বুঝলি, কাঁচা দিকে না কাকে দিকে দিকে
রস ঠিক আছে,
হ্যাঁ
নতুন তো
হ্যাঁ মিডা আছে, ঠিক আছে। না এমনি বুঝিনি কাকা, কথা দেখি কথা অন্যরকম
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
একদম।
কথা ঠিক আছে, কথা ঠিক আছে, কথা ঠিক আছে।
হ্যাঁ, মানে কথা সুবিধা লাগে। হ্যাঁ, আমরা কিনছি।
আমরা তো কত দেখতে ডেক ঘুরে আপনারা আনি থই।
তাই গিয়ে ওইগা খুল কেন গিয়ে দিছ?
আর ডেলি রস হইব অন্তত।
আমার মনে হয় কেন আজ তিনটা খাইয়ালা।
না না, আর কথা শুনুন কাকা, যদি আমনগর লগন পরিচিত হয়েছে না আঙ্গ হলাইন আবার মনে শনিবার না কাজ সপ্তাহের ভিতরে আই.
চাচির বাড়ি থেকে আমরা রস নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, একটা কথা না বললেই নয়, তো চাচা চাচির আলহামদুলিল্লাহ ওনাদের শরীরের ইমিউনিটি ক্ষমতা খুবই ভালো, কারণ ওনারা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটা জামা আর একটা লুঙ্গি, আর চাচি শুধু একটা শাড়ি পরে বসে আছে। তো আমরা প্রায় দুইটা জ্যাকেট একটা জামা গায়ে দেওয়ার পরবর্তীতে আমাদের থেকে অনেক শীত লাগতেছে।
এই সুন্দর
তো এই হলো মোটামুটি, আল্লাহ তাআলা যাতে ওনাকে অনেক নেক হায়াত দান করে, ওনাদেরকে অনেক বছর বাঁচার সুযোগ দেয়।
রিল্যাক্সে বই শেষ কই তোদের টাকা পাওয়ার বিষয়।
এই হলো মোটামুটি ওনাদের জন্য দোয়া ও ভালোবাসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসবেন।
তো তার পরবর্তীতে আমরা মুছাপুর সুইচ গেট দেখার জন্য আসলাম। তার পরবর্তীতে দেখি এটা তো বন্যার সময় পুরোপুরি ভেঙে গেছে এবং কি এখন বর্তমান পরিস্থিতি খুবই শোচনীয়, কারণ হচ্ছে এখান দিয়ে ঝাউবন এবং কি পাড়গুলার সকল পাড় ভেঙে চলে গেছে নদীতে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
ও না ও নাই বেজ কোন মনে ডুবি গেছে।
তো এখানে আমরা এসে কিছুক্ষণ ভিডিও করে নিলাম এবং কি ছবি তুলছি।
মার হাবা ভাই, তুই কি ছবি উঠেলি তুই মা প্রজেক্ট
তার পরবর্তীতে আমরা এখান থেকে রওনা দিয়ে দিছি আমাদের বাড়ির উদ্দেশ্যে।
বকত।
তুই কি?